হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠান্ডায় তো আমি তো ভালোই আছি, কারণ আমাদের এখানে বই মেলাতে সেখানে আমি ঘুরতে গেছিলাম, সেখানে ড্যান্স করেছি, তো সেটাই তোমাদের আমি শেয়ার করলাম। বন্ধুরা, তোমরা নাচটা দেখো এবং কমেন্টে বলো কেমন হয়েছে। তো তোমরা আমার পাশে থেকো এবং সাপোর্ট করো, কেননা তোমাদের ভালোবাসা ও সাপোর্ট ছাড়া আমার মায়ের ইচ্ছা পূরণ করতে পারবো না, কারণ আমার মা আমার নিয়ে একটা স্বপ্ন আছে, তো সেটা এখন বলছি না। তো চলো বেশি দেরি করছি না, আমরা বইমেলাতে ঘুরে আসি।
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম মেলায়। দেখো একদম ফাঁকা ফাঁকা জায়গা। তো আমি একটা বই দোকান খুঁজছি, বই দোকানটা পেয়ে গেছি, এখানে ঢুকে পড়লাম। তো এখন একটা বই নিয়ে আমি দেখছি, অঙ্কের বই নিয়ে। তো দেখো ওখানে বাচ্চাদের বই আছে, তারপরে তো বই দেখছি, এখন কিনবো পরে কিনবো। তো এখন দেখো বাট কত বই, কত বিভিন্ন রকমের বই আছে। তো এখন মাত্র সন্ধ্যা হয়েছে, মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব। তো এখন দেখো লোক সংখ্যা কত কম, একদম ফাঁকা ফাঁকা জায়গা, একদম একদম লোক সংখ্যা কম। আর এই যে হলো দোকানদারের মানে দোকান সংখ্যা। তো এই যে হলো মঞ্চ, আর এখানে বসার জায়গা। তো মা ডাকলো বলে চলে এলাম। তো আমি এখন ড্রেস চেঞ্জ করছি। দেখো একদম মঞ্চের পাশে একটুখানি জায়গার মধ্যে আমরা রয়েছি। তো দেখো আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এখানে অনেকে আবার ড্রেস ঠিকঠাক করছে। তো আমি এখন বসে রয়েছি। তো দেখো এইটা হলো আমাদের টিম নাচের। তো আমি এখন একটুখানি বাইরে গেছিলাম, তো বাইরের থেকে আসছি, সে মা ডাকলো, এখনই শুরু হবে আমাদের একটা পোজ দিয়ে শুরু হলো আমাদের গ্রুপের ড্যান্স। তো দেখতে লাগো থ্রি টু ওয়ান।
ঘুম ঘুম মেঘ ওই গরজায়, ঘুম ঘুম মেঘ ওই গরজায়, ঘুম ঘুম মেঘ ওই গরজায়, ঘুম ঘুম মেঘ ওই গরজায়,
ঘুম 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 মেঘ হই ঘর যায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়।
ঘুম ঘুম মেঘ ওই গরজায়,
ঘুম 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 মেঘ হই ঘর যায়।
নদীতে তুফান আছে, আছে বন্ধু আছে, নদীতে তুফান আছে, আছে বন্ধু আছে, তার যে শেষ আছে, আছে বন্ধু আছে, তার যে শেষ আছে, আছে বন্ধু আছে। হাতে আমার হাল আছে, ওই মহাকাল আছে, ঝড়ে উথাল দরিয়ায়। হাতে আমার হাল আছে, ওই মহাকাল আছে, ঝড়ে উথাল দরিয়ায়।
গুম গুম মেঘ গরজায়,
গুম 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 মেঘ হই গরজায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়।
গুম গুম মেঘ গরজায়,
গুম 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 মেঘ হই গরজায়।
গুম গুম মেঘ গরজায়,
গুম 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 মেঘ হই গরজায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়।
গুম গুম মেঘ গরজায়, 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 গুম গুম মেঘ।
বন্ধুরা, ফাইনালি আমাদের ড্যান্সটা শেষ হয়ে গেছে। এখন তোমাদের একটা সারপ্রাইজ দেবো। দেখো কত লোক, তখন একটাও লোক ছিল না বন্ধুরা, কত লোক দেখো।
গোবরডাঙ্গা আকাঙ্ক্ষা নাট্য সংস্থার পক্ষ থেকে
তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সবার লাস্টে সাবস্ক্রাইব করো প্লিজ।
বইমেলা কমিটিকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের।
টাটা।